সন্দেশখালী যাওয়ার পথেই অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতাল থেকে আজ ছাড়া পেলেন সুকান্ত মজুমদার। বিস্তারিত জানবো, প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন। প্রীতিশ, কি আপডেট এই মুহূর্তে?
দেখো, 10টা 35 মিনিট নাগাদ সল্টলেকের যে বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন বিজেপি রাজ্য সভাপতি, সেখান থেকে তাকে ছেড়ে দেওয়া হলো। মূলত টাকিতে সন্দেশখালী যাওয়ার পথে টাকিতে যেভাবে পুলিশি হেনস্থার সম্মুখীন হয়েছিলেন এবং যেভাবে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিবেশ পরিস্থিতি এবং গাড়ি থেকে বর্ণাঢ্য পড়ে যান তিনি বিজেপি রাজ্য সভাপতি, এবং তারপরে অসুস্থতা বোধ করেন, অজ্ঞান হয়ে গেছিলেন, এমনটাই বিজেপি সূত্রে খবর। এবং তারপর তাকে প্রথমে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। এবং ইতিমধ্যেই যে বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সেখান থেকে তাকে ছেড়ে দেওয়া হলো। এবং আজকে এবং কালকে, আগামীকাল এই দুদিন কিন্তু ন্যাশনাল কাউন্সিলের বৈঠক রয়েছে দিল্লিতে। এবং আজকে তার প্রথম দিন, এবং আজকে প্রথম দিনে বক্তব্য রাখবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এবং সার্বিকভাবে সেই দিল্লি তিনি যান কিনা, অর্থাৎ এই ন্যাশনাল কাউন্সিলের বৈঠকে তিনি যান কিনা, প্রতি 5 বছর অন্তর অন্তর এই ন্যাশনাল কাউন্সিলের বৈঠক হয় এবং সেই বৈঠকে অংশগ্রহণ করার জন্য গতকালই হাসপাতাল কর্তৃপক্ষকে, অর্থাৎ নার্সিংহোমের যারা ডাক্তাররা রয়েছেন তাদেরকে তিনি জানিয়েছিলেন যে তাকে যেন ছেড়ে দেওয়া হয়, তিনি শারীরিকভাবে সুস্থ রয়েছেন। তবে ডাক্তাররা কোনোরকম ভাবে রিস্ক নিতে চাননি। তারা বলেছিলেন যে যেহেতু আপনার শরীর খারাপ রয়েছে, আরো কিছুটা অবজারভেশনে রাখার প্রয়োজন রয়েছে, একদিন আরো অবজারভেশনে রাখার প্রয়োজন রয়েছে, এবং তাই জন্য গতকাল তাকে ছাড়া হয়নি হাসপাতাল থেকে। এবং অবশেষে আজকে হাসপাতাল কর্তৃপক্ষ তারা কিন্তু মনে করেছেন যে আপাতত কিছুটা হলেও অনেকটাই সুস্থ রয়েছেন সম্পূর্ণরূপে বিজেপি রাজ্য সভাপতি। তবে হাসপাতাল সূত্রে খবর যে প্রায় সপ্তাহখানেক তাকে কিন্তু সম্পূর্ণরূপে রেস্টে থাকতে বলা হয়েছে, কোনো রকম বড় কোনো কাজ বা বড় কোনো কর্মসূচিতে যাতে তিনি অংশগ্রহণ না করেন তার জন্য কিন্তু তাকে বলা হয়েছে। তবে দিল্লি তিনি যাবেন এটুকু কনফার্ম, এবং তিনি দিল্লি আজই যাবেন এবং আজ দিল্লিতে গিয়ে তিনি ন্যাশনাল কাউন্সিলের বৈঠকে অংশগ্রহণ করবেন। এবং সূত্রের খবর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং আমি এক্সক্লুসিভলি জানাতে চাইব যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলাদা করে সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলতে পারেন, অর্থাৎ সুকান্ত মজুমদার শারীরিক পরিস্থিতি নিয়ে এটা কিন্তু জানতে পারা যাচ্ছে। তবে দিল্লিতে এই দুদিনের যে ন্যাশনাল কাউন্সিলের যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু অবশ্যই সুকান্ত মজুমদার অংশগ্রহণ করবে, এটা কিন্তু কনফার্ম। এবং ইতিমধ্যেই তিনি হাসপাতাল থেকে বেরিয়ে সরাসরি রাজারহাটে বাড়ি রয়েছে, সেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন সুকান্ত মজুমদার।